সালামু আলাইকুম। একই কাণ্ড ঘটিয়ে দিলেন আব্দুল হান্নান মাসুদ এবং তার বাবা নোয়াখালীর হাতিয়াতে। নোয়াখালীর ছয় নম্বর আসন হলো নোয়াখালীর হাতিয়া। এখান থেকে আব্দুল হান্নান মাসুদ এবং তার বাবা দুইজনই নাটকীয়ভাবে নির্বাচন করতেছেন। এটা নিয়ে দেশব্যাপী বেশ আলোচিত হচ্ছে, মানুষও এটা নিয়ে খুব মজা পাচ্ছেন বাপ ছেলের এই নাটকীয়ভাবে এই সামনের ছাব্বিশের নির্বাচনে নির্বাচন করা। এক ঘর থেকে দুই প্রার্থী, এক ঘর থেকে অনেকে বলতেছেন দুই এমপি, এক ঘরে দুই এমপি, বাপ ছেলে প্রার্থী, এটা নিয়ে দেশব্যাপী বেশ আলোচিত হচ্ছে। হান্নান মাসুদ যেহেতু দেশব্যাপী খুব আলোচিত পরিচিত মুখ, চব্বিশের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির এরা নেতা, এদের নেতৃত্বে চব্বিশ সালের বিপ্লব ঘটে, শেখ হাসিনার উৎখাত হয়, এটা সবাই জানেন। এই জন্য দেশব্যাপী বেশ আলোচিত হচ্ছে, যেহেতু আব্দুল হান্নান মাসুদ বেশ পরিচিত মুখ, বাপ ছেলে দুইজন দুই দল থেকে প্রার্থী হয়েছেন। এখন সবার মাঝে আলোচনার কেন্দ্রবিন্দু হলো কে এমপি হবেন, একজন তো এমপি হবেন, এক ঘরে দুইজন এমপি প্রার্থী, বাবা ছেলে, বাবা না হইলে ছেলে হবে, ছেলে না হইলে বাবা হবে, এমপি হওয়া নিশ্চিত এই আব্দুল হান্নান অথবা তার বাবা। এটা নিয়ে বেশ মজা পাচ্ছে মানুষ, আলোচনাও করতেছে মানুষ। তার বাবারও একটা পরিচিতি আছে ওখানে, উনি একজন আলেম মানুষ, ওনার একটা পরিচিতি আছে। এখন বাপ ছেলে মূল প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে নির্বাচনী মাঠে। বাবার বিপক্ষে সন্তান দাঁড়াবে, বাবার বিপক্ষে গিয়ে সন্তান নির্বাচনী প্রচারণা চালাবে, দুইজনে দুইজনের বিরুদ্ধেই নির্বাচনী প্রচারণা চালাবে। নির্বাচন করতে গেলে ছেলের বিরুদ্ধে বলতে হবে বাবাকে, বাবার বিরুদ্ধে বলতে হবে ছেলেকে। এগুলি নিয়ে নোয়াখালীতে হাতিয়াতে বেশ আলোচিত হচ্ছে এবং আমাদের দেশের রাজনীতিতে বেশ আলোচিত হচ্ছে, মানুষ মজা পাচ্ছে এই ব্যাপারটা নিয়ে। অতীতেও আমাদের দেশে এইভাবে অনেক নির্বাচনে বাপ ছেলে প্রার্থী হয়েছে। তো এই বছর হলো এই ঘটনাটা প্রথম এবং একমাত্র ঘটনা এখন পর্যন্ত আর জানা যায়নি যে বাপ ছেলে কোথাও প্রার্থী হয়েছে। অতীতে অনেক প্রার্থী হয়েছে, স্বামী স্ত্রী প্রার্থী হয়েছে, ভাই ভাই প্রতিদ্বন্দ্বিতা করছে, এগুলি অহরহ আছে। এই বছর এই ঘটনাটা একেবারে প্রথম। আব্দুল হান্নান মাসুদ এবং তার বাবা নির্বাচন করতে যাচ্ছেন। হান্নান মাসুদ এনসিপি থেকে, তার বাবা সুপ্রিম পার্টি থেকে, যেটাকে কিংস পার্টি বলা হয়, যেটা চব্বিশের নির্বাচনে সাতই জানুয়ারির নির্বাচনের আগে শেখ হাসিনার বিশেষ ব্যবস্থায় নিবন্ধন পায় নির্বাচন কমিশন থেকে এই সুপ্রিম পার্টি, যেটা নিয়ে অনেক বিতর্ক আছে। আব্দুল হান্নান মাসুদের বাবা কেন এত বিতর্কিত একটা দলে গিয়ে যোগদান করলো এবং সেখান থেকে নির্বাচনে প্রার্থী হলো, এটা সবার কৌতূহলের কেন্দ্রবিন্দুতে আছে। মানুষ বেশ কৌতূহল নিয়ে জানতে চাচ্ছে যে কেন তার বাবা এই প্রথমত নির্বাচনে প্রার্থী হলো বাবা, যেখানে ছেলে আছে। দ্বিতীয়ত হলো এই কিংস পার্টি খ্যাত সুপ্রিম পার্টি থেকে উনি কেন নির্বাচন করলেন? উনি একজন আলেম মানুষ, একজন স্বনামধন্য মানুষ, একজন পরিচিত মানুষ, ওখানে ওনার একটা সম্মান আছে। আব্দুল হান্নান মাসুদের পরিচয়ে উনি সম্মানিত না, এমনিতে উনি ওই এলাকাতে পরিচিত, যেহেতু একজন আলেম মানুষ, দীর্ঘদিন উনি শিক্ষকতা করেছেন, ওনার এলাকায় উনি সম্মানিত এবং পরিচিত মুখ। কিন্তু ওনার মতো একজন আলেম একটা নাম সর্বস্ব পার্টি এবং শেখ হাসিনার এটাকে বলা হয় যে দালাল একটা party, Kings party. Kings party অর্থ হলো দালাল পার্টি, এদের কোনো অস্তিত্ব নাই, সাংগঠনিক কোনো ভিত্তি নাই। সেখানে গিয়ে উনি নমিনেশন নিলেন এবং তার ছেলে যেখানে প্রার্থী হয়েছে সেখানে উনি ওনার ছেলের বিরুদ্ধে গিয়ে প্রার্থী হয়েছেন। এটা নিয়ে বেশ আলোচিত হচ্ছে, মানুষ অনেক রকম মজা করতেছে, পান করতেছে, মানুষ কৌতুক করতেছে বাপ ছেলের এই একসাথে নির্বাচনটা নিয়ে। যেহেতু তারা পরিচিত, দেশব্যাপী পরিচিত মুখ, এই জন্য মানুষ মজাও নিচ্ছে খুব বেশি এবং আলোচনাও হচ্ছে বেশ এটা নিয়ে। ধরেন সকল সংবাদ মাধ্যমে চলে আসছে হান্নান মাসুদ এবং তার বাবা নির্বাচন করতেছে, এটা এই খবর। বাপ ছেলের নাটকীয় কাণ্ডে হাতিয়ার রাজনীতিতে তোলপাড়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।